বলেন, ওই বিয়ে বাড়িতে ছোট ছোট কাপড় পরে বিয়ে বাড়িতে যায় যারা, হারামির এক নম্বর আড়ত হলো তারা। আমার মায়েরা বোনেরা শুনে রেখে দাও, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো মা বোনেরা, জান্নাতি যদি হতে চাও, ওই হ্যান্ডেল কাটা ব্লাউজ পরা আজকে থেকে ছেড়ে দাও। শোনো শোনো মা বোনেরা, জান্নাতি যদি হতে চাও, আর লেহেঙ্গা পরে ল্যাংটো হয়ে লোক দেখানো ভুলে যাও। এমনি মেয়েদের সাজলে দেখতে ভালো লাগে, হ্যাঁ না না, বুড়োরও মাঝে মাঝে বলতে পারে না তাই, হ্যাঁ না না বলেন। এ বাবাজি, 62 বছরের বুড়োর সামনে আধ পাকা তেঁতুল যদি ছাল ছাড়িয়ে লঙ্কা গুঁড়ো করে আর তাতে একটু কাঁচা মরিচ দিয়ে যদি ফাটা হয়, বুড়োর মাঝে মাঝে জিভে একটু রস হয়, হয় না? দেরে হয়, হ্যাঁ না না। ওরে তেঁতুল দেখলে লাল পড়ে যত, মেয়ে মানুষের শরীর খুলে গেলে লাল পড়ে। জোরে বলেন, কম না বেশি? জোরে বলেন। এরপরে শাড়ি পরেছে লেহেঙ্গা, তার মানে কে কে আমায় দেখবে এসে যান দেখেঙ্গা। হ্যাঁ না, এমনি তো পাতলা অর্ধেক গা দেখা যাচ্ছে, লেহেঙ্গা মানে ছেলে যত বড় জামা তার থেকে একটু বড় না ছোট? বড়। রাস্তা যখন চলছে তখন হাফ সেঞ্চুরি খুলে ধরে আছে, আমি অর্ধেক তুলেছি, তুমি রাজি হলেই হবে। হ্যাঁ না না, ছি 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 ছি, এইরকম পোশাক কেনে যারা হারামি তারা, আর পরে যারা হারামির আড়ত হলো তারা। তাই শুনিয়ে দিচ্ছি, শোনো শোনো মা বোনেরা, জান্নাতি যদি হতে চাও, ওই মেকআপ করে চোখের ভুরু কাটতে যাওয়া ভুলে যাও। চারটে ছেলের মা, চার চারটে ছেলের মা, ছেলে কোলে নেবে না, ছেলেকে দুধ খাওয়াবে না, কারণ ছেলে দুধ খাওয়ালে খদ্দের লাগবে না, শোরুম গোলমাল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে হাসছে কেন? আমার বাবাজিরা সোনারা লালেরা বলছে বডি খারাপ হয়ে যায়।